আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি।
সেটা আজকে পুকুরের পানি আজকে শুকিয়ে গেছে।
কি এটা পুকুর মাহাদি?
হ্যাঁ হ্যাঁ, পুকুরে নামলাম।
এটা পুকুর।
নদী মাটি পুকুর।
এদিকে সামনের দিকে আসো,
মা কোথায় চিনি না? মাছ আছে না? কই মা?
আসো সামনের দিকে আসো।
মাছ কই মা?
এখানে মাছ থাকে, পানি তো নাই, তা মাছ থাকবে কোথায় থেকে? এখানে তো পানি নাই বাবা।
ও বাতাস, ওই বৃষ্টি হলে পানি থাকে আর মাছ থাকে।
হ্যাঁ বৃষ্টি আসলে। হ্যাঁ, তুমি কি কি মাছ চিনো মাহাদি?
আমি
কাছে আসো, কাছে এসে বসো, বলো।
ইলিশ মাছ চিনি।
ইলিশ। আর ছোট মাছ কি বাবা?
হ্যাঁ, ছোট মাছ চিনি। ছোট মাছ চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
আর আমার একটা জাতীয় একটা পশু আছে।
জাতীয় পশুর নাম কি?
আমাদের জাতীয় পশুর নাম টাইগার রয়্যাল বেঙ্গল বাঘ।
টাইগার, রয়্যাল বেঙ্গল বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল বাঘ।
আমাদের জাতীয় ফুলের নাম বলো তো মাহাদি।
জাতীয় ফুলের নাম গোলা শাপলা।
ইয়েস মাহাদি দেখো সূর্য,
আমার সূর্য কই?
অনেক সূর্য, অনেক সুন্দর লাগছে দেখো সূর্যটা।
কই সূর্য?
ওই তো
কই সূর্য?
মাহাদির বাবা একা একাই হেঁটে বেড়ায়।
মাদি আব্বু, মাদি যায় না আব্বু, গাড়ি আসছে, গাড়ি আসছে।
মাহাদি রাস্তাতে গাড়ি আসছে, মাহাদিকে নিয়ে আসো।